আসসালামু আলাইকুম। আজ বুধবার নয় এপ্রিল দুই হাজার পঁচিশ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। প্রবাসীদের জন্য সুখবর, এবারের খারিফে অস্থায়ী ওয়ার্ক পারমিট দিবে ওমান। সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধ থামিয়ে দিল ওমান, মাস্কাটে বসবে ইরান যুক্তরাষ্ট্র। ওমান সুলতানের কাছে বাংলাদেশের নবনিযুক্ত রাষ্ট্রদূতের পরিচয়পত্র পেশ হয়েছে, আলোচনাও। ওমানে অনুপ্রবেশের চেষ্টা, তেত্রিশ প্রবাসী গ্রেফতার। অতিথি হয়ে কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা, বক্তব্য দিবেন আর্থনা শীর্ষ সম্মেলনে। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এবারের খারিফ মৌসুমে প্রবাসীদের অস্থায়ী ওয়ার্ক পারমিট দিতে যাচ্ছে ওমান সরকার। খারিফের ব্যবসায়ী এবং পর্যটন উদ্যোক্তাদের যাতে অবৈধ কর্মীদের দিকে ঝুঁকতে না হয় সে বিষয়টি নিশ্চিত করতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিবারই খারিফ সিজনে অবৈধ কর্মীদের নিয়োগ করে উদ্যোক্তা এবং ব্যবসায়ীরা অহেতুক হয়রানি এবং জরিমানার কবলে পড়েন। তবে নতুন এই ব্যবস্থাপনার ফলে তাদের দুশ্চিন্তা কমবে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, নিয়োগকর্তা উদ্যোক্তাদের বিশেষভাবে খারিফ মৌসুমের সময়কালের জন্য প্রবাসী কর্মী আনতে এই অস্থায়ী অনুমতি দেওয়া হবে। এতে তারা এই শীর্ষ পর্যটন সময়কালে জনবলের বর্ধিত চাহিদা বৈধভাবে এবং আইন মেনেই মেটাতে পারবেন। জাতীয় পরিসংখ্যান কেন্দ্রের তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালের খারিফ সিজনে দশ লাখ আটচল্লিশ হাজার দর্শনার্থী এসেছিলেন, যা দুই হাজার তেইশ সালের তুলনায় নয় শতাংশ বেশি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে যেন উদ্ধারকর্তা হয়ে এগিয়ে এলো উপসাগরীয় দেশ ওমান। ইরানের পরমাণু বোমা তৈরি এবং কঠোর হস্তে দেশটিকে শায়েস্তা করার মার্কিনী হুমকির মুখে মধ্যপ্রাচ্যে নজিরবিহীন উত্তেজনা তৈরি হয়েছে। তবে সেই যুদ্ধ পরিস্থিতি এবং সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধের মীমাংসার গুরুদায়িত্ব নিয়েছে বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ ওমান। আগামী শনিবার দেশটির মধ্যস্থতায় মাস্কাটে পরোক্ষ উচ্চ স্তরে আলোচনার জন্য মিলিত হবে ইরান ও আমেরিকা। সময়োপযোগী এই ভূমিকার জন্য ইতিমধ্যে কাতার অন্যান্য দেশ ওমানকে অভিবাদন জানিয়েছে। স্বাভাবিকভাবেই গোটা বিশ্বের নজর এখন ওমানের দিকে। বিষয়টির গুরুত্ব বোঝা গেল মার্কিন রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহামের বক্তব্যেও। তিনি দাবি করেছেন, ছয়টি পরমাণু বোমা তৈরির জন্য ইরানের কাছে পর্যাপ্ত পরিমাণে অস্ত্র গ্রেড ইউরেনিয়াম রয়েছে এবং ইরান ছয়টি পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি। দেশটি ইসরায়েলকেও শেষ করবে এবং মার্কিনীদেরও পিছু নেবে।
এ কারণেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার এক আকস্মিক ঘোষণায় বলেছেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ইরান সরাসরি আলোচনা শুরু করতে প্রস্তুত। কঠোর সতর্কতা জানিয়ে ট্রাম্প বলেছেন, আলোচনা সফল না হলে ইরান বিরাট বিপদে পড়বে। পরে মঙ্গলবার এক এক্স বার্তায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শনিবারের বৈঠকের তথ্য নিশ্চিত করেছেন। গণমাধ্যমের ভাষ্য, আরাকচি মধ্যপ্রাচ্যে মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের সঙ্গে দেখা করবেন। এই বৈঠক অনুষ্ঠিত হবে ওমান এবং দেশটি মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ওমানের সুলতান হাইথাম বিন তারিকের কাছে নিজ পরিচয়পত্র পেশ করেছেন দেশটিতে নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাউল আজিম। বুধবার আল বারাকা প্যালেসে বাংলাদেশ ছাড়াও Thailand, Pakistan, Bharat, Russia, Japan এবং সুদানের রাষ্ট্রদূতরা সুলতানের কাছে নিজ নিজ পরিচয়পত্র পেশ করেন। ওমান নিউজ এজেন্সি এ তথ্য জানিয়েছে। নতুন রাষ্ট্রদূতদের স্বাগত জানিয়ে সুলতান ওমানে তাদের সফলভাবে দায়িত্ব পালনের জন্য শুভকামনা জানান এবং দ্বিপাক্ষিক সম্পর্কে এগিয়ে নিতে কাজ করার প্রত্যাশা ব্যক্ত করেন। এদিন ছবিতে সুলতানের পাশের চেয়ারে বসে তার সঙ্গে আলাপ করতে দেখা গেছে বাংলাদেশের রাষ্ট্রদূতকে। সম্প্রতি ওমানে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলামের বদলে দেশটিতে নতুন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পান রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাউল আজিম। তিনি বাংলাদেশ নৌবাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তা ও ঢাকা নৌ অঞ্চলের কমান্ডার ছিলেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানে অবৈধ অনুপ্রবেশের চেষ্টাকালে তেত্রিশ প্রবাসীকে আটক করেছে মুসান্দামের পুলিশ কমান্ড। অভিযুক্তরাও আফগানিস্তান এবং ইরানের নাগরিক। ওমানের সর্ব উত্তরের প্রদেশ বুখা থেকে তাদের আটক করা হয়েছে বলে এক এক্স বার্তা জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। চলতি সপ্তাহে একই অভিযোগে আরও সাতাশ প্রবাসীকে গ্রেফতার করেছিল পুলিশের যৌথ অভিযানিক দল। সেই সাতাশ প্রবাসী সকলেই ছিলেন পাকিস্তানের নাগরিক। বিবৃতিতে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। ওমানে গেল কয়েক মাস ধরে এই প্রবাসীদের অবৈধ প্রবেশ রুখতে অভিযান জোরদার করেছে দেশটির প্রশাসন। স্থল এবং সমুদ্র উভয় পথে কড়া নজরদারি রাখছে পুলিশ ও কোস্টগার্ড। আগের মাসে একই কায়দায় কেবল মোসান্দাম থেকে অন্তত একশোটি প্রবাসীকে আটক করা হয়। সে সময় অনুপ্রবেশ এবং অবৈধভাবে বসবাসের দায়ে চৌরাশি প্রবাসীকে আটকের পর তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠায় ওমান পুলিশ। কাতার সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে দ্বিতীয়বারের মতো আয়োজন হতে যাওয়া আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দেবেন তিনি। সূত্রে জানা গেছে, কাতার ফাউন্ডেশনের উদ্যোগে দোহায় আগামী বাইশ তেইশ এপ্রিল আর্থনা শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে স্পিকার হিসেবে যোগ দেওয়ার জন্য এরই মধ্যে আয়োজকদের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়েছে। সম্মেলনে যোগ দিতে আগামী একুশ এপ্রিল তিনি কাতারের উদ্দেশ্যে যাত্রা করবেন। কাতার ও অন্যান্য উষ্ণ দেশগুলোর জলবায়ু পরিবর্তন এবং শুষ্ক পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়ে করণীয় নির্ধারণে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে।
আর্থনা শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও জাতিসংঘের under secretary general Ibrahim Thiaw, ইরিনার deputy director Gauri Singh, I U C N এর ডিরেক্টর জেনারেল ডক্টর থ্রিগেল প্রমুখ বক্তব্য দেবেন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রবাসীদের জন্য সুখবর, এবারের খারিফে অস্থায়ী ওয়ার্ক পারমিট দিবে ওমান। সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধ থামিয়ে দিল ওমান, মাস্কাটে বসবে ইরান যুক্তরাষ্ট্র। ওমান সুলতানের কাছে বাংলাদেশের নবনিযুক্ত রাষ্ট্রদূতের পরিচয়পত্র পেশ হয়েছে, আলোচনাও। ওমানে অনুপ্রবেশের চেষ্টা, তেত্রিশ প্রবাসী গ্রেফতার। অতিথি হয়ে কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা, বক্তব্য দিবেন আর্থনা শীর্ষ সম্মেলনে। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।